জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে ফেনী সদর উপজেলার শস্যদী অঞ্চল, শস্যদী ইউনিয়নের যে শস্যদী হাই স্কুল, এখানে এই শস্যদী হাই স্কুলকে কেন্দ্র করে এই অঞ্চলে প্রায় 2000 লোক, যারা বাড়িঘর হারিয়েছেন, এখনও পানির নিচে তাদের ঘর, তারা এখানে আশ্রয় নিয়েছেন। এখানে আমি দেখেছি যে প্রায় আপনার 400-500 এরা সনাতন ধর্মের। এদিকে আমরা দেখতেছি যে এই এখানেও প্রায় 200-300 লোক আশ্রয় নিয়েছেন। আর এর পূর্ব দিকে মিল্লিয়া মাদ্রাসা আছে, শস্যদী গার্লস স্কুল আছে, ইউনিয়ন পরিষদ কার্যালয় আছে। এখানে টোটাল 2000 পরিবার আশ্রয় নিয়েছেন এবং কি যে অবর্ণনীয় কষ্টের মধ্যে তারা আছেন, সেটা আপনারা কেউ না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি খুব অবাক হয়েছি, যাদের সাথে দেখা করেছি, বলেছি, "কেমন আছেন?" হাসি মুখে বলেছে যে, "আলহামদুলিল্লাহ, ভালো আছি।" ভালো আছি শুধু এই জন্যই তারা বলছেন যে এখানে একটা অভূতপূর্ব আমি দেখেছি যে এখানে রাজনৈতিক কর্মীরা আছে, এখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, এত সুন্দরভাবে তারা মানুষকে সার্ভিসটা দিচ্ছে। এবং আমি প্রত্যেককে জিজ্ঞেস করেছি, "আপনাদের কোনো বাথরুম, টয়লেটে অসুবিধা হচ্ছে কিনা?" তারা বলছে, "না, অসুবিধা হচ্ছে না।" খাবার নিয়ে কোনো অসুবিধা হয়েছে কিনা? তারা বলছে, "না, নানা সময় নানা ধরনের খাবার দেওয়া হচ্ছে।" বিভিন্ন জায়গায় খিচুড়ি খাওয়ানো হয়, এখানে কিন্তু এক একবার এক এক বেলা খাওয়ানো হয়। আজকে এখানে আমরা এই সকল পরিবারের জন্য খাবার আয়োজন করেছি। আমরা ঢাকা থেকে যারা স্বেচ্ছাসেবকরা এসেছে, কিন্তু আমি অভিভূত হয়েছি যে এখানে এই এলাকার প্রত্যেকটা ছাত্ররা এত দায়িত্ব নিয়ে তারা এখানে কাজ করছে। তো আমরা এখন বিভিন্ন অঞ্চলে খাবার পাঠাবো। এখানে আপনারা দেখবেন যে অলরেডি পরবর্তী রান্নার কাজও শুরু হয়েছে। সবাই স্বেচ্ছাশ্রম দিচ্ছে এবং বাংলাদেশের ইতিহাসে এটা একটা অভূতপূর্ব ব্যাপার যে মানুষ মানুষের প্রয়োজনে দাঁড়াচ্ছে। আমি দেশবাসীকে বলবো, আমি ওদেরকে অনেককে জিজ্ঞেস করেছি, তাদের, আপনারা দেখেছেন এখানে মাঠে পুরা গরু, হাঁস, মুরগি তারা এনে রেখেছেন। অনেকে বলছে আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি পাই নাই, আমরা রক্ষা করতে পারি নাই, কারণ এই সকাল থেকে সন্ধ্যার মধ্যে এত পানি উঠেছে যেটা আমার এই এলাকার মানুষ কল্পনাও করতে পারে নাই। তো এখন যেটা দাঁড়াচ্ছে, এদের সবাইকে আমাদের পুনর্বাসন করতে হবে। যার ঘরে কি ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে, যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে এবং থাকার মতো এখন গিয়ে যে তারা বাসায় গিয়ে থাকবে, সেরকম অনেকের খাট পালং, তোষক এগুলো সব নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমরা যেটা এই এলাকার চেয়ারম্যান সাহেব, রাজনৈতিক কর্মীরা এখানে আছেন, সবাইকে অনুরোধ করেছি যে ক্ষতিগ্রস্ত যারা, তাদের একটা তালিকা করার জন্য। এবং আমরা অনুরোধ করব, যারা নানাভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে এই ত্রাণ তৎপরতা চালাচ্ছেন, এখন কিন্তু শুকনা খাবারের আর বেশি, মানে শুকনা খাবার খেতে খেতে তারা অসুস্থ হয়ে যাচ্ছেন। এখন তাদেরকে একটু ভালো খাবারের ব্যবস্থা করা। আমরা এই এখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলেছি, আমরা এই যে খাবারের আয়োজন করার জন্য আমি খুবই খুশি হয়েছি। তারা তাদের জন্য মুরগি, আপনার সাদা ভাত এবং মুগ ডাল সুন্দর করে রান্না করেছেন এবং আমরা সবাই মিলে একসাথে এই একই খাবার আমরা হয়তো আজকে খাবো। তো আমার অনুরোধ থাকবে দেশবাসীর কাছে যে আপনারা এতদিন নানাভাবে সাহায্য করেছেন, এখন আমাদেরকে তাদেরকে পুনর্বাসনে সাহায্য করতে হবে। তাদের যে লেখাপড়ার ক্ষতি হয়েছে, অনেকের বই পুস্তক নষ্ট হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, আপনার দোকানগুলোতে পানি উঠে মানে হাজার হাজার টাকার ক্ষতি হয়েছে। তো আমরা এখন এই যে বিভিন্ন জায়গায় খাবারগুলো পাঠাবো। আমরা সবার কাছে অনুরোধ যে মানুষের এই কষ্টে, মানুষের এই অবর্ণনীয় বেদনায় আপনারা সবাই পাশে থাকবেন। বাংলাদেশ আমরা বদলে দিয়েছি।